শেষ হলো এক মাসব্যাপী চাইনিজ ফুটবল টুর্নামেন্ট। দর্শক, বাবুবাজার কদমতলী বড়ইতলা এলাকায় চাইনিজ ফুটবল টুর্নামেন্ট লিগ ছাড়া হয়। এই লিগটি প্রায় এক মাস ধরে চলে। শেষ হলো ফাইনাল খেলা। আজকে ফাইনাল খেলায় পর্তুগাল এবং চিলি দুইটি দল মুখোমুখি হয়। প্রধান অতিথি ছিল নিপুণ রায় চৌধুরী। নিপুণ রায় চৌধুরী এই খেলায় প্রধান অতিথি ছিল এই ফাইনাল ম্যাচে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই খেলায় কিন্তু পুরো গ্যালারি জুড়ে কানায় কানায় পূর্ণ দর্শকের। এবং মানুষের যে বাড়ি ঘর, সেই বাড়িঘরের ছাদে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু দর্শক আর দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চিলি এবং পর্তুগাল দুইটি দল মুখোমুখি হচ্ছে এবং এখানে আজকের এই ম্যাচে আসলে ম্যাচটি একতরফাভাবে পর্তুগাল জিতে যায়। মিরাজের এই দলটি, পর্তুগালের মালিক মিরাজের এই দলটি অসাধারণ খেলা খেলেছে এবং চার শূন্য গোলে মিরাজের পর্তুগাল জয় চ্যাম্পিয়ন হয়েছে। আজকের এই খেলায় মিরাজের এই পর্তুগাল দলটি অসাধারণ খেলেছে এবং মিরাজের এই ভূমিকা, তার নেতৃত্বে এই দলটি মানুষকে অনেক আনন্দ দিয়েছে এবং খেলাটা খুব চমৎকার জমজমাট একটি খেলা হয়েছে। শেষ পর্যন্ত মিরাজের দল পর্তুগাল চার শূন্য ব্যবধান হারিয়ে।
তো দর্শক, এই ছিল আজকে আমার ফুটবল চাইনিজ টুর্নামেন্ট থেকে ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ।